রানিং মেম্বারের খাওয়া নাই, মেম্বার তো দূরের কথা, চেয়ারম্যানই তো দাম দেয় না। তুই আমার বাইরে আটকাইছস, ও হানা তোর সমান হইরে আর বাম।
আরে রাখ তোর সমান, তোর তোর কত আইলো আর গেল। আমি সাবেক মেম্বার দেবে গেছি না, 9000 ভোটে বাস করছি।
কেন রে মেম্বার সাহেব লঙ্গি খুলে রেখে দিবার এত বড় সাহস?
হেই বেটা, এই এলাকাটার মধ্যে এমন কোন মার ভূত আছে যে আমার টেরা গিল্লা খাই আরবো? টেকা নিছস বেটা, 6 মাস হয়ে গেছে গা, লাভের খবর নাই, আসলের খবর নাই। আমি কি ওই মালটা? আমি এই ওয়ার্ডের সাবেক মেম্বার।
আরে ভাই, আনে যে টাকা কামাই করছুন একটা তো আনের বইতে বইতে টিয়া না। এই চাল চুরি গম চুরি টিয়ার লাগে আমার উপরে প্রেশার দিতেছুন। আমার বড় ভাইরে ফোন দিছি, আইল্যান্ডের 12টা বাজে হারবো।
এই এই এলাকাটার মধ্যে আমি সাবেক মেম্বার, আমার 12টা বাজাইবো এমন কোন বেড়াই দেখি না। আমি কি মনে হচ্ছে দোন চালু?
আনে তো দঞ্চা লোকি না, মজাটা বুঝবাইন আয়া লোক খালি, তারপর এই দেখাইতাছি আনে দঞ্চা না কেডা।
এ তোর ভাইয়ের মতো কত ভাই আইলো আর গেল, সাবেক মেম্বার তো এবি হয়ে গেছি না, আমার উঠে কথা কই হেরবো।
এই এ না আমার বাইরে আটকাইছে কেরা?
আমি আটকাইছি সাবেক মেম্বার।
হই তো সাবেক মারাইছস, রানিং মেম্বারের খাওয়া নাই, মেম্বার তো দূরের কথা, চেয়ারম্যানই তো দাম দেয় না। তুই আমার বাইরে আটকাইছস, ও হানা তোর সমান হইরে আর বাম।
আরে রাখ তোর সমান, তোর তোর কত আইলো আর গেল। আমি সাবেক মেম্বার দেবে গেছি না, 9000 ভোটে বাস করছি।
হই কি এর 9000? তোর কি মাথা পাগলা নাহি? আঙ্গুর ওয়ার্ডে তো বুড়ি 900, তুই 9000 কেমনে পাস?
ভাই, এই মেম্বার আমার 2টা ঘন্টা আটকে রাখছে, অন কি হরবান হরুন রে।
ওই বেড়া, কি আর সাবেক সুবেক কইতাছস? সাবেকের খাওয়া আছে, তোরে মাইরা লঙ্গি খুললা রেখে দেম। তুই আমার বাইরে 2 ঘন্টা খাড়িয়ে রাখছস, কি আর ছাতার টিয়া পাস তুই?
হ্যাঁ, এত বড় সাহস, তুই আমারে মাইরা লুঙ্গি খুলে আরবি? সাবেক মেম্বার, আমার যে পাওয়ার খারো বুঝাইতাছি। হ্যাঁ, কত পাওয়ার আমার। হ্যাঁ, আমারে বলে বাটাম দিব।
হই তুই কি আর ছাতার মেম্বার? তুই তো আসলে আদিম যুগের মেম্বার। তুই ডাল চুরি করছস, গম চুরি করছস, তেল চুরি করছস। ও আনা হলে তোর পিঠটা হিসেবে আর তো কল রাখ।
এই কি আর কল রাখবো? এই লিপু, তুই কই রে? আমি সাবেক মেম্বার, আমার উপরে হুমকি আইতাছে, আমার বলে লুঙ্গি খুলে দিব। সকাল আই দেহি বুঝদি মজা, ভাই আইতাছে।
আর তোর কোন ভাই আয়ো কা লঙ্গি খুললাম তোর ভাইয়ের প্যান খুললে রেখে দিয়াম।
ওই ওই কেন রে মেম্বার সাহেব লঙ্গি খুলে রেখে দিবার এত বড় সাহস?
হ্যাঁ, এই যখন আমার ভাই আয় পড়ছে, আমার নাই লুঙ্গি খুলে হারবি, আমার যে পাওয়ার সব বেশি এক ভাই আইছে, ফোন মারলে হাজার হাজার ভাই আইবো, কারণ আমি সাবেক মেম্বার।
ওই আহ দেহি তো কত বড় সাহস।
কি রে, এগর তো বোঝা গেছে বেড়া পাওয়ার। ভাই পুলাবান মানুষ বুঝছে না, ভুল হইছে। আর তুইও এ দুমলুকে টেটে আনে আ।
হ্যাঁ, ভুল হইছে, আমি সাবেক মেম্বার, আমার টিয়া খায়ের বাজি বাগের লানা বাইয়ে সারি আমার রং পায়ে হারছে, কি পর্যন্ত পাওয়ার আমার, ওহন বুঝো ঠেলা।
ভাই আইনারে দেখে কিন্তু ডরাইছে না, আমারে দেখে ডরাইছে। ওখানে আমার 500 টাকা দিয়ে হারবেন বুঝলেন।
আচ্ছা নিশুনি 500, আমি সাবেক মেম্বার।